সবাইকে সুপ্রভাত। সবাই কেমন আছো? আমাদের এখানে প্রচণ্ড গরম পড়েছে, আর এই গরমের জন্য প্রত্যেকে মোটামুটি আমরা অসুস্থ হয়ে পড়ছি। আজকে সকালবেলায় সামান্য একটু হালকা মতন একটা বৃষ্টি হয়েছে। হালকা বৃষ্টি হলেও সে গরমের ভাবটা যায়নি, প্রচণ্ড ঠান্ডা লেগে একেবারে। আজকে তবু একটু উঠে দাঁড়িয়ে কথা বলতে পারছি। কাশি মানে সব নিয়ে একেবারে একাকার, অস্বাভাবিক রকম গরমটা পড়ে গেছে। তার মধ্যে ঠান্ডা জল খাচ্ছি, 10 বার করে গা ধুচ্ছি। যাই হোক, আশা করি সবাই তোমরা খুব ভালো আছো। Life on Reels থেকে আমি রীতা শর্মা তোমাদের কাছে চলে এসেছি। সারাদিনের একটু ছোটোখাটো রান্না, মায়ের শরীর খারাপ, আমার শরীর খারাপ, সব কিছু নিয়ে একটা ছোটো ব্লগ করেছি, তোমাদের সাথে শেয়ার করব। যারা নতুন দেখছো আর যদি আমাকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই করে প্রেস করবে যাতে নতুন ভিডিও নোটিফিকেশানগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে। চলো আজকে শুরু করে দিই। প্রথমেই তোমাদের সাথে শেয়ার করি মোচার ঘন্ট আজকে বানাবো। তার জন্য ওটা কি দিয়ে, নিরামিষ না আমিষ, কী দেবো, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। পুরো ব্লগটা শেষ অবধি আমার সাথে থেকো।
দেখো, এগুলো দেখে সবাই চিনতে পারছো, এগুলো হচ্ছে লতি, তার সাথে সাথে একটা বেশ বড় সড়ো এটা হচ্ছে থোর, আর নিয়ে নিয়েছি মোচা। আর সব ঝামেলার কাজ, ঝামেলা খেতে ভালো লাগে কিন্তু সব ঝামেলার কাজ। আর তার সাথে সাথে কি দিয়ে হবে না, এই যে বেশ বড় সড়ো চিংড়ি মাছগুলো নিয়ে নিয়েছি।
এই যে দেখতে পাচ্ছ কত বড় বড় সাইজের চিংড়ি মাছ, এইগুলো নিয়ে নিয়েছি। ব্যাস, এইবার এগুলো খোসা ছাড়াবো, তারপর মোচা কেটে রাখবো। সব কিছুর সাথেই যাবে। চিংড়ি মাছ দিয়ে মোচা সেটাও ভালো লাগে, চিংড়ি মাছ দিয়ে থোর সেটাও ভালো লাগে, আর লতিও চিংড়ি মাছ দিয়ে ভালো লাগে। তো দেখতে থাকো কী কী রান্না করছি আজকে, সব তোমাদের সঙ্গে শেয়ার করব।
আজকে এখন এই মোচাটাকে কেটে কালকে রাত্রেবেলায় এটা ভালো করে হলুদ দিয়ে রেখে দিয়েছিলাম। এখন বেশ অনেকগুলো সিটি দিয়ে মোচাটাকে আগে একটু বয়েল করে নিলাম। এখন এই মোচার এটা, এই জলটা, প্রথমে জলটা ফেলে দিয়েছিলাম, এই জলটা কিন্তু রেখে দেবো যদি লাগে আমার। এই জলটা আমি আলাদা করে প্রেশার কুকারে রেখে দিচ্ছি। এটা কিন্তু ভালো জল, বয়েল করার জল। আর এটা একটু ঠান্ডা হলে এটার মধ্যে সব মশলা ফশলা দিয়ে এটাকে একটু পেস্ট করব, মানে হাত দিয়ে মাখবো, পেস্ট না, হাত দিয়ে ভালো করে মাখবো। এখানে আমি আলু করে নিচ্ছি আর চিংড়ি মাছ দিয়ে এটাকে বানাবো। চলো তাহলে দেখতে থাকো। অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। প্রচণ্ড ঠান্ডা লেগেছে, দুদিন ধরে জ্বর, ওই ঘরে একজন কারোর হলে তারপরে হয়ে যায় আর কি। তো আজকে কালকে রাত্রেবেলা একটু মোচা কেটে রেখেছিলাম, তো মোচাটা কেটে রেখেছি। এখন সেটা মানে ওটা বেশি দিন রাখা যাবে না, তাই এখন সেটা একটু চিংড়ি মাছ দিয়ে বানাবো। তো চলো তোমরা একটু দেখতে থাকো। আচ্ছা, এখানে প্রথমে একটু হলুদ নিয়ে নিয়েছি, এরপরে এক চামচের মতন জিরে দিয়ে দিচ্ছি, একটু বেশি দিচ্ছি জিরেটা, আর দিয়ে দিচ্ছি তোমার লবণটা। আচ্ছা, এরপরে এর মধ্যে কাঁচা লঙ্কা মেশাবো, মিক্সড করব, তারপরে একটু আদা বাটা মিক্সড করব, সব করে এটাকে ভালোভাবে মাখবো। আমি তো এইরকমই দেখেছি যে এরকমভাবেই মা করে, তো আমি সেইভাবেই, তার জন্য এটা এরকমভাবে আমার অভ্যাস হয়ে গেছে। এইটার মধ্যে মানে প্রথমে মোচাটাকে ভালো করে বয়েল করে নিয়ে তারপরে এর মধ্যে মশলা দিয়ে এটাকে খুব ভালো করে একটু মেখে রাখবো। তাতে করে দেখো কীরকম নরম হয়ে যাচ্ছে। এবার এখানে যে আলু আছে, প্রথমে এই আলুটা ফ্রাই করব।
প্রথমে এখানে আমি চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। চিংড়ি মাছগুলো কিন্তু এনেছিলাম যে বড় ছোট, এই দেখো কীরকম বড় বড় সাইজের আছে। তো মোচার জন্য আমি ভাবলাম যে এই ছোটো পিসগুলো মোচাটার মধ্যে দেবো। তো কয়েকটা পিস নিয়ে নিয়েছি, 7-8টা পিস এরকম কিছু নিয়ে নিয়েছি। এটা হালকা একটু ফ্রাই করব, আর এই তেলটার মধ্যেই আমি আলুটাকে ফ্রাই করব একটু জিরে ফোড়ন দিয়ে। অনেক দিন পর মোচা, খুব ঝামেলা, কাটাটাই তো ঝামেলা না, কাটতে গেলেই তো বিরক্তিকর লাগে। আর আমাদের এখানে এত ওরকম কেটে বিক্রি হয় না। তো যাই হোক, এটা মোটামুটি হয়ে আসছে, বেশি লাল করে ভাজবো না, আবার শক্ত হয়ে যাবে। এখানে আলুটা দিয়ে দিয়েছি, জিরে ফোড়ন, কাঁচা লঙ্কা ফোড়ন, কাঁচা লঙ্কা দিয়ে একটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি, করে একটু হলুদ আর নুন দিয়ে এখন এটাকে ভালোভাবে ফ্রাই করছি। আর এইদিকে আমার দেখো এখানে আমি একটু আদাও ছেঁচে দিয়ে দিয়েছি। আর এটা খুব ভালোভাবে এখানে জিরে টিরে দিয়ে এটাকে মেখে নিচ্ছি। অলরেডি মাখা হয়ে গেছে। এই আলুটা অল্প করে একটু ফ্রাই হয়ে আসবে যখনই, তখন এই মোচার এটা দিয়ে দেবো। এরপরে এটা এখানে দিয়ে দেবো। আলুটা ভাজতে ভাজতে তোমাদেরকে বলি যে দুদিন আগে মাকে অতি কষ্টে ডাক্তারের কাছে নিয়ে গেছি, আর শরীর খুব খারাপ তার, মানে এখন ঘর থেকে মাকে বের করাটা যে কি অসুবিধা, কি কষ্টকর। মানে সামনে লিফট থেকে নেমে সামনে গাড়ি রাখা, সেইখানে গাড়িতে তুলতে দুটো পা শুধু গাড়ির ভেতরে রাখতে যে কি হয়রানি। আর সেদিন আমার হাজব্যান্ড একটু কাজের বাইরে ছিল বলে আমি আর আমার যে ড্রাইভার দাদা আছে আমরা দুজনেই নিয়ে গেছিলাম। কোনো ডাক্তারকে আগে একজন ডাক্তার ছিলেন, উনি এসে দেখতেন। আমার মনে হয় উনি হয়তো গুয়াহাটিতে নেই, কারণ উনি ফোনও রিসিভ করছে না, আর কোনোভাবে যোগাযোগ করতে পারি না, আর কোনো ডাক্তার এখানে আসে না। আর যার কাছে নিয়ে যাব ঠিক করেছিলাম, মানে মাকে আগেও দেখিয়েছি, সে এখানে বেশ মানে মেডিসিনের বড় ডাক্তার আর কি, সিনিয়র ডাক্তার। তো কীভাবে যে কি করে নিয়ে গেছি মানে চিন্তা করতে পারবে না। তার মধ্যে মা পুরো একদম আগে সেই মানে আমাদের ছোটোবেলার সময় মায়ের মাথায় তখন চলে এসছে, মানে এখনের যে স্মৃতিটা পুরো চলে গেছে।
ওই ভুল বকছে, ওইভাবে আমরা মানে গাড়িতে ওঠাচ্ছি, মানে আমি অল্প অল্প করে একটু উঠিয়েছি একটুখানি ভিডিও। তো চলো তোমরা একটু দেখো কীরকম কীভাবে ঘরে নাইটি, মানে আমি নাইটি পরিয়ে নিয়ে গেছি, মানে জামা একটা সালোয়ার কামিজ পরাবো যে সেটাও আমি পরাতে পারিনি। তো চলো আগে একটু দেখে নাও।
দেখেছো ও রাস্তা দিয়ে দিচ্ছে, কিরকম বোঝে। চলো দিদা যাচ্ছে, দিদা যাবে এখন। আসো আস্তে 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 আস্তে। বাবা তুমি যাবে আগে, তুমি আগে ঢুকে যাও, তুমি ঢুকে যাও, হ্যাঁ তুমি ঢুকে ওখানে বসো, ওয়েট করো একটু, দাঁড়াও। কি কষ্টকর বাবা রে, মানে মাকে তুলতে আমি মানে পুরো কুপোকাত হয়ে গেছি, এখনো সোজা হয়ে বসতে পারিনি।
হ্যাঁ।
আস্তে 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 আস্তে।
দেখতেই পেলে মাকে কিভাবে নিয়ে গেছি, ডাক্তারকে রিকোয়েস্ট করে মানে আমি চেম্বারে পর্যন্ত নিয়ে যেতে পারিনি, কারণ গাড়ি থেকে নামানো ওঠানো এত মানে কষ্টকর। তার জন্য ডক্টরকে বলে, উনি যেহেতু একটা সিনিয়র ডাক্তার, উনি আর মানে কোনোভাবেই চাইছিলেন না যে মানে বলছে হসপিটালে ভর্তি করিয়ে দাও। আমি ভাবলাম যে না, নিয়ে গেছি যখন একটু আপনি দেখে নিন। একটা অ্যাকচুয়ালি ইনফেকশান হয়েছে মায়ের পায়ে, ওটার জন্য অ্যান্টিবায়োটিক চালু করেছে, এখন মোটামুটি মেডিসিন খাচ্ছে আর সারাদিন একটু ঘুমিয়ে ঘুমিয়ে থাকে। তো এই পরিস্থিতির মধ্যে রাত থেকে আমার জ্বর, কলকাতা থেকে এসে দেখলাম আমার হাজব্যান্ডের জ্বর হয়ে রয়েছে। তো যাই হোক, এখন মোটামুটি এইসব নিয়েই চলছে। তার মধ্যে রান্নাবান্নাও করতে হবে, আমাকেও নিজের কাজে।
আরে পুরো ঘেমে গেছি মা, তোমাকে গাড়িতে ওঠাতে পুরো ঘেমে গেছি আমি। হ্যাঁ একা একা। উফ। এই কারণে আমি নাইটি পরিয়ে বের করেছিলাম। মানে আমাদের মনে হয় হাফ অ্যান আওয়ার লাগলো মাকে শুধু গাড়িতে বসাতে। কারণ ডাক্তার গাড়ির এখানে এসে দেখবে কিনা আমি তাও জানি না। নামবে তুমি ওখানে চেম্বারে? হ্যাঁ না না পারবে না, হ্যাঁ আর নামাবো না আমি।
এখন ওইখানে জায়গা পাবে?
তোমার
ও এই ডাক্তারের সামনেই তো।
বহুত মুশকিল।
না, এই গাড়িটা চলে গেলে কিন্তু হয়ে যাবে।
এই গাড়ি যাবো না,
হ্যাঁ হ্যাঁ যাবে, এটা উবেরের গাড়ি, ওলা উবের। হ্যাঁ এই তো যাচ্ছে যাচ্ছে যাচ্ছে।
মাননীয় আসে তো যাবে।
কেউ আসলে কিছু বললে বলবে এখানে পেশেন্ট আছে।
হুম।
আমি ওখান থেকে ডাক্তারের সঙ্গে কথা বলেই নেমে যাচ্ছি। এদের আবার সিঁড়ি, আমার নিজের পায়েরই এই অবস্থা, এতটা আনারও আর ইয়ে নেই। এই গাড়িটা সরলে ওই গাড়িতে বসে থাকবে। ডাক্তারের সঙ্গে কথা বলে এলাম। এই যে ওপরে হচ্ছে ডাক্তার চেম্বার। তো মা প্রথম যতবার আসে নিচেই ডাক্তার এসে দেখেন। আজকে আর নিচেও নামাতে পারবো না, গাড়ির থেকে নামাতে পারবো না আজকে। হ্যাঁ বলে দিয়েছি, বলে দিয়েছি, হ্যাঁ বলে দিয়েছি, পেশেন্ট আছে বলেছি, অসুবিধা নেই। এই গাড়িটা না সরলে হচ্ছিল না। ব্যাস এইখানটাতেই রাখো। কই মা? হ্যাঁ বসো। রিকোয়েস্ট করে ডাক্তারকে গাড়ি অবধি নিয়ে এসেছি। ও লাইট জ্বালা দাও না, লাইট জ্বালা দাও। এখানে আমি মোচাটা দিয়ে দিয়েছি, আর তার সাথে সাথে ভেজে রাখা চিংড়ি মাছগুলো আমি এর সাথে অ্যাড করে দিয়েছি। ওই যে বলছিলাম মোচাটা মানে কাটাটাই সবাই জানো, আমাদের বাঙালি ঘরে ঘরে মোচা হয়। আর মোচা কাটার ঝামেলা, বাবারে বাবা, প্রচুর সময় লাগে। আগে তো মাকে দিয়ে দিতাম, মা বসে বসে কেটে দিত, এখন আর সেটার উপায় নেই। খেতেও ইচ্ছে হয় মাঝে সাঝে, আর এখানে কাটা বিক্রি হয় না। তো যাই হোক, কষ্ট করে কেটে নিয়েছি, এবার রান্না করতে বেশি সময় লাগে না। এর মধ্যে এখন আমি অল্প সামান্য একটু চিনি অ্যাড করব। চিংড়ি মাছটা, ভাজা চিংড়ি মাছটা আমি এখানে দিয়ে দিয়েছি। সামান্য একটু চিনিটা জাস্ট একটা টেস্টের জন্য দিয়ে দিয়েছি। যারা মিষ্টি মিষ্টি খেতে ভালোবাসো, সবজিতে বেশি মিষ্টি ভালোবাসো, তারা নিশ্চয়ই আমার চেয়ে বেশি চিনি দাও। আমি জাস্ট এটাকে ব্যালেন্স করার জন্য একটা টেস্ট আসে চিনিটা দিলে, সেই কারণে আমি চিনিটা দিই এখানে। একটু হোক। আচ্ছা, আমার এখানে মোচা হয়ে গেছে, আমি গরম মশলাও দিয়ে দিয়েছি। আর এখন একটু বেশ এক চামচের মতন এখানে আমি ঘি দিয়ে দিলাম। আমার মোচা কমপ্লিট। আহা, কি দারুণ গন্ধ বেরোচ্ছে।
এই ঘি, একটু ঘি গরম মশলা না দিলে, যদিও এখানে চিংড়ি মাছ রয়েছে তার জন্য আমি খুব সামান্য গরম মশলা দিয়েছি। আমার পুরো কথাটাই যেন নাকে নাকে শোনাচ্ছে। যাই হোক, এই হচ্ছে আমার মোচা চিংড়ি মাছ দিয়ে মোচার ঘন্ট। কীরকম লাগলো আমার আজকে মোচার ঘন্ট, আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে একটা কমেন্ট করো, একটা লাইক দিও। আজকের ব্লগটা এখানে শেষ করছি, মানে বেশি কথাও বলতে পারছি না, কাশি এসে যাচ্ছে। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আবার পরে দেখা হচ্ছে। টাটা।